দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া কি? পাঁচ ওয়াক্ত নামাজের আমাদের আজান দিই না মসজিদে, এই আজান দেওয়াটা কি? সুন্নত। আজান দেওয়া কি? সুন্নত। এখন ঈদের নামাজে, জানাজার নামাজে কি আজান দিই আমরা? ওখানে আজান দিলে কি হবে? তাহলে বোঝা গেছে একই এবাদত, একই জিনিস, একই আমল এক জায়গায় করলে সুন্নত, আরেক জায়গায় করলে বেদাত। একই জিনিস, আজান। ওখানেও ঈদের নামাজ হচ্ছে, জানাজার নামাজ হচ্ছে, সেই নামাজের আগে দিলে কি হয়ে যাচ্ছে? বেদাত হয়ে যাচ্ছে। আর এই পাঁচ ওয়াক্তের আগে দিলে কি হয়ে যাচ্ছে? সুন্নত হয়ে যাচ্ছে। আপনি যদি বলেন, মিয়া ফজরে দিচ্ছি, জোহরে দিচ্ছি, আসরে দিচ্ছি, মাগরিবে দিচ্ছি, এশায় দিচ্ছি, ঈদের নামাজে আজান দিলে অসুবিধা কি? আজান না দিচ্ছি, আমি কি খারাপ কিছু দিলাম? আজান দিচ্ছি, আজান। দেখো এরা কত খারাপ, আজান দিলেও কয় জাহান্নামে যাওয়া লাগবে। আজান দিয়ে জাহান্নামে যেতে হবে। আজান দিয়েও কি করতে হবে? জাহান্নামে যাওয়া লাগবে। কারণ যেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেন নাই, দেওয়ার অনুমতি দেন নাই, দিতে নির্দেশ দেন নাই, দেওয়ার পদ্ধতি শিখান নাই, ওই জায়গায় আজান দিলেও আজান দিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। এটার নাম বেদাত। বুঝে আসছে? এটার নাম বেদাত। তাহলে বোঝা গেল এবাদত আপনি এক জায়গার এবাদত আরেক জায়গায় করা যাবে না, যেই জায়গার এবাদত সেই জায়গায় করতে হবে। আচ্ছা, হজের জন্য আমরা কোথায় যাই? মক্কা মুকাররমা। মেইন হজটা কোথায়? আল হাজ্জু আরাফা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাটা হলো হজ। যেই লোকটা আরাফার ময়দানে 9 তারিখের দিন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আরাফার ময়দানে পা রাখতে পারবে, উপস্থিত হইতে পারবে, এই লোকের হজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য যত মানুষ সারা পৃথিবী থেকে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে আসেন, যদি সেখানে গিয়ে অসুস্থ হয়ে যান, হসপিটালে ভর্তিও হন, সৌদি সরকারের ব্যবস্থাপনায় সব রোগীকে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে করে, যত মুমূর্ষু হোক, যত কঠিন অবস্থা হোক, ওই আরাফার ময়দানে 9 তারিখের দিন সূর্য ডোবার আগে সৌদি সরকার এনে অ্যাম্বুলেন্স সহ হাজির করেন। প্রত্যেকটা হাজি যত অসুস্থ হোক, মুমূর্ষু অবস্থায় রুহ যাইতেছে এই অবস্থায় হলেও তাকে এনে এখানে হাজির করা হয়। কারণ লোকটা এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে 8 লাখ 10 লাখ টাকা খরচ করে করে হজের জন্য আসছে, আরাফার ময়দানে লোকটা পা রাখতে পারলে তার হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আরাফার ময়দানে হজ। এখন আমি আপনি বললাম, ভাই শুনেন, আরাফার ময়দানে যাইতে 8 লাখ 9 লাখ টাকা লাগে, আরো কি কষ্ট, টয়লেটের সামনে বাথরুমের সামনে গেলে 20 জন 30 জন, এই বছর আমি পাইছি প্রায় 50 জন।
আমি যাইতাম বেদিশা, দেখি যে প্রায় এক এক বাথরুমের সামনে 50 জন হইব। তা আমি কই, এই লাইন যদি আমি ধরি, তা আজকে আর জোহরের জামাতও চলে যাবো, সব চলে যাবো। এখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে খুতবার, ওখানে আরাফার খতিব যে খুতবা দিবেন, খুতবার অনুবাদ করতে হবে। তাঁবুর মধ্যে খুতবার বাংলা অনুবাদ করে সবাই বুঝাইতে হইব। এখন আমি যে লাইনে পড়ছি, এই লাইনে তো আমার <laughs> জোহরের ওয়াক্ত চলে যাবে। পরে কই দরকার নাই টয়লেট, পরে আগে উজু করে চলে যায়, পরে খালি হোক আস্তে ধীরে, তারপরে আসবো, সলাত আদায় করি পরে। তাহলে ওই সময় এই অবস্থা। আর আপনি চিন্তা করলেন, এত টাকাও বা খরচ করার দরকার কি, এত কষ্ট করার দরকার কি? আমাদের দেশেও তো আরাফাতের ময়দানের মতো কত ময়দান আছে, আছে না? আপনি যাই ওই ময়দানে বসে রইলেন, আপনার হজ হইব? কেন হবে না? ওইটাও ময়দান, এখানে কটা নিম গাছ আছে, কিছু গাছ আছে, আপনি এখানেও একটা ময়দানে বসে রইলেন বাংলাদেশে, তো হজ হইব? কেন হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের জন্য নির্দিষ্ট করেছেন আরাফা। পৃথিবীর যত ময়দান হোক না কেন, কোন ময়দানে হজ্জে বাইতুল্লাহ হবে না, একমাত্র আরাফার ময়দান ছাড়া। ওখানেই হজ। তা আপনি যদি এখানে বসে থাকেন, এটার নাম বেদাত। আচ্ছা, এখন 9 তারিখে এই এত লম্বা ভিড়, এত কষ্ট, এখন কিন্তু আরাফার ময়দান খালি পড়ে গেছে। তা আমরা বাঙালিরা কিন্তু খুব চালাক। এখন কয়েকজন মিলে কইলাম যে, ভাই চলো, এখন আরাফার ময়দান খালি পড়ে গেছে, আমরা 40 দিন ওখানে থাকি আসি। আরাফাতের ময়দানে যাই, 40 দিন থাকি আসি। কি থাকলে কোনো ফায়দা হবে? বরং যদি ফজিলতের নিয়তে যাই থাকেন, বেদাত হবে, গুনাহ হবে। এটার নাম বেদাত। এটার নাম কি? বেদাত। বেদাত বুঝে আসছে? তাইলে বেদাতের ব্যাপারে মনে রাখতে হবে, কিসের মধ্যে হবে? এবাদতের মধ্যে হবে, এবাদতের মধ্যে। আপনি হজে কি দিয়ে গেছেন এটার সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো আপনি বায়তুল্লাহ তাওয়াফ করতে গেছেন, সাতবারের জায়গায় আটবার করছেন, সাতবারের জায়গায় ছয়বার করছেন, এখানে বেদাতের সম্পর্ক। তারপরে বেদাতের ব্যাপারে যে জিনিসটি মনে রাখতে হবে, মিম্মা লা আসলা লাহু ফিশ শার'i, বেদাতের কোনো দলিল থাকবে না। বেদাতের কি থাকবে না? দলিল থাকবে না।